আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? চলে এসেছি আরেকটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটিতে থাকছে অনেক অনেক দুষ্টুমি, হাসি, তামাশা। তো আমরা যেহেতু তিনজন কোথাও যাচ্ছি, that's mean এখানে তো হাঙ্গামা হবেই। তো দেখতে পাচ্ছেন আমরা রেডি সেডি হয়ে বের হয়ে গেছি। তো আমরা যাচ্ছি আয়াস আঙ্কেল আর রুনা আন্টিদের বাসায়। যদিও বেচারি রুনা আন্টি জানে না আমরা যে রুনা আন্টির বাসায় যাচ্ছি, because ওনাকে কেউ ইনফর্ম করে নাই যে আমরা যাচ্ছি, ওনাকে বলা ছাড়াই যাচ্ছি। তো আমরা এখানে গাড়িতে গান শুনতে শুনতে যাচ্ছিলাম, অনেক মজা করছিলাম, নানা ধরনের কথা বলছিলাম, মানে একসাথে থাকলে যা হয় আর কি।
উঠবে।
চাইনিজ চাইনিজ কুড়াল দি মারি দিম দে, চাইনিজ কুড়াল দি।
ঠিক আছে, নামাজ।
আচ্ছা ঠিক আছে।
গরিব সন্তান।
আচ্ছা ঠিক আছে। বিশাল পাইছি।
বাসার একদম কাছাকাছি চলে আসার পর আঙ্কেলের মনে পড়লো যে না, আন্টিকে ইনফর্ম করা দরকার। দেন আন্টিকে বলার সাথে সাথে আন্টি বলতেছে চাইনিজ কুড়াল দিয়ে মারবে, যে আমরা কেন বলি নাই যে আমরা যাচ্ছি, because aunty কোনো আয়োজন করতে পারে নাই। আন্টির কথা হচ্ছে আগে থেকে বলে আসলে আন্টি রান্না বান্না করে রাখতো আমাদের জন্য। তো আঙ্কেলও কত কিউট করে বলতেছে ঠিক আছে, আবার বলতেছে না অমাইজু। আন্টি আঙ্কেলের বন্ডিংটাই এরকমই খাট্টা মিঠা, মাশাল্লাহ, আল্লাহুম্মা বারিক। তো আমরা সবাই লিফটে চলে আসছি, এই তো আমরা বাসার সামনে চলে আসছি। আর এখানে সুমো আমাদেরকে পানি মেরে মেরে welcome করতেছে, অনেক ইউনিক welcome করছে ও আমাদের সবাইকে পানি মেরে মেরে। গাইস, ওরা ঠিকই সেজে গুজে বেড়াইতে আসে মানুষের বাসায়, এসে আবার শুয়ে যায়, শুয়ে শুয়ে আবার মোবাইল টিপে।
আমরা সাজি নাই তোমার মতো। আমরা তো ওর মতো মেকআপ করি না, সানস্ক্রিন পাউডার দিয়ে আসছি, তোমার মতো এক দোলা দিয়ে আসি নাই।
ওমা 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 ওমা, তুমি ওমা ন্যাচারালি সুন্দর।
আমার ন্যাচারালি সুন্দর। হ্যাঁ, সেজন্য সানস্ক্রিন পাউডার
তারপর আরো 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 বল, দাঁড়া চুপ মাতি থাক। এই তুই এখন কিসের সানস্ক্রিন দিছ যে?
সানস্ক্রিন দিছি, সানস্ক্রিন দেওয়া যায়।
এখন কেন সানস্ক্রিন দিবা? এখন কেন সানস্ক্রিন দিবা? এখন কেন সানস্ক্রিন দিবা? এখন কি কি দেয়া যায়?
সানস্ক্রিন দেওয়া যায়?
রাতে রাতে কেন?
সানস্ক্রিন সকালে দেওয়া রাতে দেওয়া যায়, কে বলছে দেওয়া যায় না?
রাতে কে বলছে? চুলার কাছে গেলে দেওয়া যাবে।
কে বল, আমি চুলার কাছে কাজ করি, তোমার মতো চুলা চুলার মধ্যে কাজ ও
তুমি তো এখন তুমি এখন
ইশিকা
কোনটা?
ন্যাচারাল এটা আমার চোরা মনিস ইশিকা নিছে, আমি এক সাইজ শেষ করছি এখন অলরেডি।
দেখি দেখি দেখি, তোকে মেহেদি কে দেয়া দিছে?
ইশিকা।
ইশিকার থেকে শিখো কিছু, কি সুন্দর করে মেহেদি দেয়া দিছে।
তুমি শিখো না তো কিছু, আমাকে শিখতে না বলিস না বেড়ি।
কি রে, এটা কালার চেঞ্জ হয়েছে কেন এটা?
নিজ আসছে নাকি মেয়েদি দিতে এখন আমাকে শিখতে বল। হ্যাঁ, তুই পারস নি কিচ্ছু।
সোয়ার হবে না, এমন হবে না।
ওই কালারটা অনেক সুন্দর আসে না? দেখছো কোন গোলামের ফুট ভালোবাসা, কোন গোলামের ফুট ভালোবাসে।
আমি ওটা চিন্তা করতেছি আমাদেরকে কোন গোলামের
খাবারের মেহেদি কেন এত সুন্দর কালার আসছে।
মেহেদিটা কিন্তু সুন্দর হয়েছে
অনেক। আমি ঘুমছিলাম, ওইটুকু লাগাইছি,
সুন্দর হয়েছে।
না
আমার
আয়শা, হ্যালো আয়শা, এ বলে কল গেছে কাঁদে।
আরেক মদনীতি
তুই কোথায় আসছিস না কেন?
গিনল হইয়ে বে অন্য হলো মানুষের সাথে লইছে কি এদিক গিনল হইয়ে
ভিডিও হলো তোমাদের
বলছো কেন একটু করে
বলো মুখ বালা মুখলাম
হিরো আলম,
হিরো আলম তু।
আসসালামু আলাইকুম।
বড় ভালো লোক।
এগিন হন হতো তারা হন।
এবে এবে খ্রিস্টান, এবে
আল্লাহ ইন্না লিল্লাহ, আমরা মুসলিম।
এইসব পর্যন্ত হতে কি আমরা ফিলিস্তিন।
মুসলমান না,
না, ও হিজাব করছে তো ধর্মী ধর্মে আছে।
আমরা
বেধর্মী। আচ্ছা, এত
এটা খাইলে একবার আফ্রিকাতে এগুলি কি কি বলো, আমাদের গ্রুপে যদি দিয়ে দিই, শুধু আমার এই গ্রুপে যদি দিই, দাঁড়াও
আপুদের গ্রুপে দিল
তো দিয়ে দেন না আঙ্কেল, অপেক্ষা কিসের জন্য করতেছেন?
তোমার গিয়েটা আমাকে গিয়ে দিই।
আচ্ছা, কপি লিংক দিয়ে দিব আমি।
আমি কপি লিংক দিয়ে দিলে তখন বুঝবো।
সোয়ারাইম দেন দৌড়িয়ে
কমিউনিটি বাংলাদেশ। এখানে কয়জন গ্রুপে? এটার এডমিট কে? এক নম্বর এডমিট।
অবুক আঙ্কেল তাড়াতাড়ি এক হাজার জন যদি আমাকে সাবস্ক্রাইব করে আমার মনিটাইজেশন আজকে আসি যাবে।
এগুলি হলো যে সব উঁচু মানের, মানে ওই রকম না যে যাকে পাইছে তাকে নিচে এরকম না।
আমি এখনই আমার আইডি লিংক আপনাকে দিচ্ছি, আপনি এখনই তারা
এইগুলি সব সবার নাম্বার।
মানে সাবস্ক্রাইব
হচ্ছে আধুনিক বিজ্ঞান।
হ্যাঁ, সোয়ারাইম দৌড়িয়ে।
না না, আমি যদি চাই
তো আমরা এখানে দুষ্টুমি করছিলাম আর আন্টি এখান দিয়ে নাস্তা পানির আয়োজন করে ফেলছে। অল্প সময়ের মধ্যে আন্টি অনেক কিছু করছে আমাদের জন্য। মানে আন্টি পুরা পাগল হয়ে গেছে, কি দিবে না দিবে, কেন আমরা বলে আসি নাই, তাহলে আন্টি আরও অনেক কিছু করতে পারতো। মানে আপনারাই চিন্তা করেন, না বলে আসছি তাতেই আন্টি এত কিছুর আয়োজন করছে, আর বলে আসলে আন্টি কত কিছুর আয়োজন করতো। Just imagine. আন্টির অতিথি আপ্যায়ন কিন্তু মাশাল্লাহ, মানে অসম্ভব রকমের ভালো। আর এখানে আঙ্কেলকে আন্টি ফুচকা খাওয়াই দিচ্ছে। অবশ্য আন্টি আমাদের সবাইকে ফুচকা খাওয়াই দিছে, আমি সেটা ক্যাপচার করি নাই, আঙ্কেলকে যখন খাওয়াই দিচ্ছি সেটা ক্যাপচার করছি, because এটা অনেক কিউট হয়েছে মাশাল্লাহ, আল্লাহুম্মা বারিক। ফেলেছি দেখে।
এই তো ব্লগে তোমার কথাগুলো পাগলামি তো
তারপর বলো না।
এরকম একটা সুস্বাদু খাবার।
এই বাটিটা আমাকে দিয়ে দিস, গাছ লাগাবো।
ওই গাছ আলি আসি গেছে।
ও বাজে আমাকে গাছ কিনতে কিনতে মারি বলে ঠিক পায়।
এটা আপনারা খেতে চাইলে চুপ চুপ আবার বলি।
জোরে জোরে।
তো আপনারা দেখলেনই তো এখানে সামিয়া কি পাগলামিটা করলো। ও শুধু শুধু লাফ মেরে দিছে কোনো কারণ ছাড়া, ব্যাঙের মতো। আসলে সামিয়ার এই লাফ মারাটা দেখে আমি হাসি কন্ট্রোল করতে পারিনি। I am so sorry, আমার খুব হাসি আসতেছে। আচ্ছা, আমি আন্টির বাসাটা একটু ট্যুর দিয়ে দেখাই আপনাদেরকে, আন্টি কিভাবে গোছায় রাখছে সুন্দর করে। আর এখানে কটকটি সাহেবা দরজা খুলছে। আন্টি মাশাআল্লাহ ঘরটাকে খুব সুন্দর করে গোছায় রাখছে। আচ্ছা গাইস, আমার ভিডিও আপনাদের কেমন লাগে তা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন। আর আমাকে কমেন্টের মাধ্যমে আপনাদের গুরুত্বপূর্ণ মতামতগুলো জানাবেন, আপনাদের আমার ভিডিওর মধ্যে কোনটা ভালো লাগে কোনটা ভালো লাগে না সব কিছু। তাহলে হয়তো আমি ভবিষ্যতে আপনাদের পছন্দ অনুযায়ী কন্টেন্ট ক্রিয়েট করতে পারি। আর এখানে দেখেন আউসাফের কাহিনী, ও এসে মাত্রই মোবাইল টেপা শুরু করে দিছে। মানে ওর কাজই হচ্ছে যেখানে যাবে গেমস খেলবে। আর দেখলেনই তো আন্টি কত সুন্দর করে আন্টির ঘরটা গুছায় রাখছে, একদম নিট অ্যান্ড ক্লিন সব কিছু গোছানো।
নার্সারিতে কোন স্কুলে?
আপা এটা থাকলে না গাইস, এখানে এরকম করে কোনো মতো বসা যায় না। ফালতু ব্লগার একটা, মানুষকে ধীরে সুস্থে বসতে দেয় না, মানুষের সব কিছু নষ্ট করে দেয় না।
মানুষের প্রাইভেসি বলতে কিছু নাই।
সেটাই, মানে সব কিছু নষ্ট করে দেয় আপনাদের ব্লগ।
আমরা এত রাতে ছাদে উঠেছি। ও বুক, আমার থেকে ভয় লাগতেছে যে ভাই। আহা, খোলা আকাশের নিচে। ওয়াও, ছাদটা তো অনেক সুন্দর।
এইখানে ভিডিও করা যাবে রাতে?
লাইট আছে, লাইট।
গাইস, এই ধামরা বেড়িটা এখানে বসছে মুরব্বী আপাটা। এখন এটা হচ্ছে
না গুলজার স্কুল সামনে স্কুল আছে না?
হ্যাঁ।
সাইডে।
আল্লাহ গাইস, এই ধামরা বেড়িটার কারণে সাইকেলের অবস্থা দেখেন। ও ওটার সাথে সাইকেলের ভাই, ওটার সাথে সাইকেল পাঞ্চার হয়ে গেছে, ওটার সাথে সাইকেল পাঞ্চার।
ই আছে কিন্তু এটা উচ্চারণ এপিক।
ভাই তুমি
এই ইপিক হবে নাকি এপিক?
ডারের
এপিক।
হবে ইপিক।
ভাত খান না সত্যি? কি বলে?
ডায়েট।
কোক।
না না কোক আই জীবন না হয়।
এত ভালো।
আমি দেখ ভালো হয়েছি।
ইকরার মতো ভদ্র মেয়ে কটকটি আর পৃথিবীতে একটাও নাই। ও কটকটি লেভেলের ভদ্র। এই সাধারণ কোনো মেয়ে নয় রে, এ হলো কটকটি।
তুই কি কটকটি? কি
গাড়ি
বাসায় না মার্কেট দিয়ে যাই না কেন?
নাইলে যায়
আগে আমাকে এই তো আমাদের ডিনার রেডি, তাই আমরা সবাই ডিনার করতে বসে গেছি।
গেলে আমি
আন্টির কথা কি আর বলবো, অনেক অল্প সময়ে নাস্তাও রেডি করে ফেলছে, রাতের খাবারও রেডি করে ফেলছে। রাতের খাবারে অনেক কিছুই ছিল, গরুর মাংস, মুরগির মাংস, ডাল, আলু ভাজি, দুই রকমের মাছ ভুনা, দেন শুটকি ভুনা, তারপর ডিম সেদ্ধ, তারপর সালাদ, ভাত, অনেক কিছু করে ফেলছে আন্টি অল্প সময়ে। আন্টি খুব সুন্দর করে আমাদেরকে আপ্যায়ন করছে, কিন্তু তাও আন্টির আফসোস শেষ হচ্ছে না, কেন আমরা বলে গেলাম না। আমরা বলে গেলে হয়তো আন্টি আরও ভালো করে আপ্যায়ন করতে পারতো। আর এটা হচ্ছে আফ্রিকান শুটকি, যেটা আঙ্কেল আসার টাইমে নিয়ে আসছিল। আন্টি ওটা খুব সুন্দর করে ভুনা করছে। আমি ফার্স্টে এটাই ট্রাই করছি, মাশাআল্লাহ অনেক অনেক টেস্টি হয়েছে। আন্টি আঙ্কেলের মন মানসিকতা একদম একই, অনেক ফ্রি, অনেক ভালো। আমরা যখন সবাই একসাথে গল্প করছি মনেই হবে না ওনারা যে আমাদের আন্টি আঙ্কেল, একদম বন্ধুর মতো আমরা গল্প গুজব করছি সবাই মিলে। তো এখানে আমি ফার্স্টেই তো বললাম আমি শুটকি ট্রাই করছি, এটা অনেক অনেক টেস্টি হয়েছে। শুধু শুটকি না, এখানে থাকা প্রত্যেকটা খাবারই অনেক মজা হয়েছে। ইতিমধ্যে আমরা আসা পর্যন্ত পাঁচশো বা চুল আঁচড়ে ফেলছে, আমি গুনছি।
তোমাকে বলছে আর তুমি পাঁচশো বার ক্যামেরাটা দিয়ে ভিডিও করছো।
ভাই কিছুক্ষণ পর পর কি একটা ভিডিও করবে, একটা চুল আঁচড়াবে, মানে ও ছাদেও গেছে, চিরুনি নিয়ে গেছে, কিছুক্ষণ পর পর চুল আঁচড়াবে।
ষোলো বার তো নিবো না। তো তুমি ব্লগার, তুমি একটু পর পর ভিডিও করতেছো, আমি ব্লগ ভিডিও সেজন্য
আর তুমি চুল কেন আঁচড়াচ্ছ, কাকে দেখাবা?
তোমার ব্লগ আমাকে দেখা যাবে সেজন্য।
কিছুক্ষণ পর পর চুল আঁচড়াচ্ছে, বেয়াদব।
ফকিনি ব্লগার।
এই আমার সাথেও কর না।
রামিসা হেঁটে যাইতে হবে। রিপন কইছে
ও
টাটা, আবার আসিও।
কালামণি
আমি সব বলে আবার আনিও তখন।
আর আনবো না কখনো, শিক্ষা হয়ে গেছে।
গাইস, আচ্ছা তোমাকে টাটা চুম্মা দিয়ে দিই।
না না। আমাদেরকে বাসায় ড্রপ করার জন্য আঙ্কেল আন্টি দুজনই চলে আসছে। বাহ,
আর একটা বডিগার্ড আছে এদিকে।
ও আউসাফও আছে আমাদের বডিগার্ড, ঘর কা মার্দ, তাই না?
ওখানে ভিডিও করছস?
বহুত গরম হয়।
ওকে ফেলি ওকে বাত না দে
চলে যাইতাম আল্লাহ।
গাড়িতে উঠলে।
আর এই তো আমাদের বিদায়ের সময় চলে আসছে, আমরা এখন চলে যাচ্ছি। আমাদেরকে আন্টি আর আঙ্কেল দুজনেই ড্রপ করে দিবে, তো আমরা যে যার গন্তব্যে চলে যাব এখন। আজকের দিনটা আসলে অনেক অনেক ভালো কাটছে, অনেক অনেক মজা করছি আমরা সবাই মিলে। আমি, ইকরা, রামিসা, সামিয়া, আন্টি, আঙ্কেল, আমরা সবাই অনেক মজা করছি আজকে। আজকের দিনটা খুবই ভালো কাটছে। তো আজকে এ পর্যন্ত রাখছি, আল্লাহ হাফেজ।